Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা কিন্তু উঠে গেছি এগুলো সব পয় পরিষ্কার করার জন্য। আমি তোমরা দেখতেই পাচ্ছ আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো আমার ঘরে কিন্তু পর্দা একটা ছিল লাল রঙের, ওই পর্দার সেটটাকে আমি খুলে ফেলেছি। খুলে আমি এই যে একটা সেট লাগাচ্ছি, কারণ আমার পর্দার সেট তো থাকেই, তোমরা জানো এটা আমার কেন সবার নিশ্চয়ই কম বেশি থাকে। তো ওই সেটটাকে খুলে ফেলেছি, খুলে এই যে একটা সেট আমি লাগাচ্ছি, কারণ অনেক দিন হয়ে গেছে, তাই ভাবলাম না কেচে ধুয়ে দিই আর এই এই সেটগুলো লাগাই। ঘর তো যখন পরিষ্কার করা হচ্ছে তো ঠিকভাবেই করা হোক। তো আমি কিন্তু সকালবেলা একদম খাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে পর্দাগুলো ভরে ভরে দিচ্ছিলাম, আর তোমার দাদা সব পর্দাগুলো লাগিয়ে লাগিয়ে দিচ্ছিলো, নাহলে সোজা উল্টো বুঝবে না, উল্টো পাল্টা করে দেবে। তো সকালটা কিন্তু এইভাবেই শুরু হয়েছে। আর আগের ব্লগে তোমরা দেখেছো কীভাবে খাটাখাটনি করতে করতে দিনগুলো কাটছে। হ্যাঁ গো, ঘরের মানে ঘর দুয়ার পয় পরিষ্কার এই সেই হ্যান ত্যান এই করতে করতেই দিনগুলো টুকটুক টুকটুক করে না কোথা থেকে কোথা থেকে কেটে কেটে যাচ্ছে বুঝতেও পারছি না। তো এখানেও দেখো সেই একই অবস্থা, আমি কিন্তু প্রচুর দাঁড়িয়ে দাঁড়িয়ে পর্দাগুলো ভরছি। কাঁচা ধোয়া পরের দিন করেছিলাম, আমি সেদিনকার কাঁচা ধোয়া করতে পারিনি। আর হ্যাঁ, তোমার দাদার কিন্তু পরের দিনই চলে যাওয়ার কথা ছিল, যেটা তোমাদের বলেছিলাম যে সকাল হলেই চলে যাবে, বাট ও নিজের কাজ ম্যানেজ করে নিয়েছিলো, ছুটি নিয়ে নিয়েছিলো, তাই ও সেদিনকেও কিন্তু থেকে গেছিলো। মানে সেদিনকে সকালে যেদিন বেরোনোর কথা ছিল সেটা সকালে না বেরিয়ে ও বিকেলবেলায় বেরিয়েছিল। তাই আবার নতুন করে আরও এক্সট্রা কাজ কিছু বাড়িতে যখন রয়েছে, ও নিজেই বললো রয়েছি যখন কিছু এক্সট্রা কাজ যেগুলো আছে চলো করে ফেলি। তাই কিন্তু আমরা সকালবেলা আগে এই পর্দা ফর্দাগুলো চেঞ্জ করে, বিছানার চাদর টাদর চেঞ্জ করে ও আর আমি আগে যাবো বাজারে। তো এই দেখো বাজারে চলে এসেছি তোমার দাদা আর আমি। আর আমি ভাবতে পারো যে এই এই ড্রেসটা পরেই বেরিয়েছি, হ্যাঁ কারণ আমাদের বাড়ি একদম কাছে এটা, তো ওই জন্য এটা পরেই আমি বেরিয়ে গেছি। গাড়ি করে তো গেছিলাম, তো এই ড্রেসটা পরেই চলে গেছিলাম। একটু মাছ আর একটু পরোটা কিনে নিয়ে বাড়ি ফিরে এসেছি, কারণ মাকে মাছটা দিয়ে দিলাম, মা মাছের ঝোল রান্না করে দিয়েছিলো। আর এই যে পরোটা কিনতে কিন্তু চলে এসেছি আমরা, পরোটা সকালে টিফিন করবো বলে। তো এই যে কারণ বাড়িতে কাজ রয়েছে বা সকালে টিফিন ঘরে রান্না করতে গেলে না অনেকটা লেট হয়ে যেত, ওই জন্য ভাবলাম যে না আর ঘরে রান্না করার দরকার নেই, পরোটা কিনে নিয়েই চলো সবাই মিলে খেয়ে নিই। মাকে মায়ের বাড়িতে মাকে দিয়ে এসেছি, এখানে ছেলেকে দিয়ে দিয়েছি। আর তোমার দাদার মাঝে মাঝে একটু বায়না হয় যে একটু খাইয়ে দাও, ও যদিও ন্যাচারালি ওই আমাকে বেশিরভাগ টাইম খাইয়ে দেয়, তোমরা নিজেরাও বহুবার ভিডিওতে দেখেছো, ওকে আমি খুব একটা টাইম খাইয়ে দিই না। তো কিছু কিছু টাইম যখন ও বলে যে চলো ঠিক আছে, বলেছে যখন, আবদার করেছে যখন রাখি, তো এই দিনও আমাকে সেম আবদার তার ছিল আমার কাছে যে একটু আমাকে খাইয়ে দাও। তো আমি চলো ঠিক আছে, আমি তাকে খাইয়ে দিলাম। আর তোমরা আমার আগের ভিডিওতে কিন্তু দেখে নিয়েছিলে আমি কী নিয়েছিলাম, তো তোমরা অবশ্যই কিন্তু জানিও এই তিন ওভেন তিন এই তিন কী বলে তিন সেটের ওভেন না কী বলে এটাকে, ব্যাঙের মাথা দূর। ও যাই হোক, এই ওভেনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও তোমরা কমেন্টসের মাধ্যমে। আর আমি জানি না আমার বোনুগুলো সব কোথায় গেছে, ওরা কমেন্টও ঠিক করে করে না, আসলে দিদিভাইকে হয়তো ভুলে গেছে। আর আগের দিন সন্ধ্যায় বেরিয়ে যে তোমাদের দেখেছিলাম পর্দার কাপড় কিনতে গেছি, তো দেখো আমি আর তোমার দাদা দুজন মিলে মেঝেতে ফেলে পর্দার কাপড় কিন্তু ও কেটে দিচ্ছিলো, দুজন মিলে ভালো করে ধরে নিয়েছিলাম।
আর এই পর্দার এই থান কেটে আমি কী কী করবো মেশিনে বসে সেটাও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তার জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে পাবে। তোমরা এবার বলো আমি ব্লগ করবো কি করবো না, কারণ তোমরা কিন্তু ভিডিও একদমই দেখছো না। তো তখন ভিডিও তোমরা দেখবেই না, তাহলে বেকার আমি ভিডিও করে কী করবো বলো? এত কষ্ট করে ভিডিও করি, এত কষ্ট করে ভিডিও এডিট করি, কিন্তু তারপরেও যখন সেই ভিডিও তোমরা দেখো মানে দেখছো না, তাহলে তো এখানেই হচ্ছে তোমরা কন্ট্রোভার্সি পছন্দ করছো, ভালোভাবে রয়েছি, ভালোভাবে ভিডিও দিচ্ছি, তোমাদের সেগুলো ভালো লাগছে না। যাই হোক, কিন্তু তোমরা পছন্দ করলেই তো হবে না, আমি যেরকম দেওয়ার আমি সেরকম দেবো। ওই যে তোমার দাদা ওইদিকে জানলার পর্দার মাপটা নিচ্ছিলো। তো এবার আমি মেশিনে বসবো, বসে কিন্তু আমি বেশ পর্দাগুলোকে পুরো রেডি করব। তো পর্দাগুলো রেডি করার পরে তোমাদেরকে আবার দেখাবো ওখানে যে কী রেডি করলাম। আর এই তো জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারি চলে আসলো, একদম পিকনিকের সিজন। বলো কে কে পিকনিক করছো? আমাদের কিন্তু বেশ কটা পিকনিকের প্ল্যান হয়ে গেছে, জানি না কটা সাকসেস হবে, বাট হ্যাঁ একত্রিশে ডিসেম্বরটা একদম হান্ড্রেড টেন পার্সেন্ট শিওর, যেটা আগের বছরও করেছিলাম, তোমরা দেখেছিলে তোমার দাদা বাড়িতে ফ্যামিলি নিয়ে। তো এবারও সেরকমটাই ইচ্ছে আছে, আবার দেখা যাক, বাকি তোমাদের আশীর্বাদ তোমাদের ভালোবাসার উপর সবটা ডিপেন্ড করছে কতদূর কী হবে না হবে। তো চলো ঘরের কাজ করতে করতে বা তোমার দাদা আবার যাবে বাইরে রং করতে, বাইরের ডেটোগুলোকেও রং করবে। তাই আমাকে এইগুলো কেটে দিয়ে পর্দার কাপড় টাপড়গুলো কেটে দিয়ে ও কিন্তু বাইরে চলে যাবে। ওই দেখো আবার এসছে আর একটা পর্দার কাপড় কাটাচ্ছিলো। তো দুটো কাপড়ই একদম সাইজ করেও আমাকে কেটে দিল, কারণ আমি কাটতে গেলে যদি উল্টো পাল্টা হয়ে যায় বেকার নষ্ট হয়ে যায়, আমি তার দিয়ে দরকার নাই। দেখো গোলুর নাচ দেখো, গোলু এরকমই, ওর সময় নেই ঘুমায় নেই, ওইভাবে নাচে, ওই যে ওকে একটু বাইরে নিয়ে যাবো বলে। আর এই দেখো এখানে কিন্তু ডেটোগুলো রং হচ্ছে, তোমার দাদা পুরো দেখো বাইরের দিকটা ডেটো রং করছে, গাছ ফাছ সরিয়ে ফরিয়ে ওইদিকে রঙগুলো করছে। আর আমার কিন্তু ঘরের সমস্ত মেশিনের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সেলাই ফেলাই করে ঘর দুয়ার পুরো পয় পরিষ্কার করে বেরিয়েছি। তো চলো খানিকটা তোমাদের অন্তত আমি দেখিয়ে দিই, ঘর দুয়ার পয় পরিষ্কার করে গুছিয়ে গেছি, কি করলাম কি না করলাম। আর এই যে দেখো ডেটো রং কিন্তু টোটাল কমপ্লিট হয়ে গেছে। তো আর এই যেদিকে দড়ি বেঁধে দিয়েছে, তোমাদের এগুলোই দেখাচ্ছিলাম যে দড়ি বাঁধাটাও। তো চলো এবার ঘরে যাই, ঘরে গিয়ে তোমাদের দেখাই কী হয়েছে। ঘর কিন্তু একদম পয় পরিষ্কার গুছানো গাছানো যায়। শীতকালে না বিছানাটা একদম ভালো লাগে না, লেপ মেপ থাকে। আর এই দেখো এটা তোমাদেরকে আগে দেখিয়েছিলাম যে এটা সেট হবে, তো যাই হোক সেট করার পরে কিন্তু আর এইখানটা আমার একটু জং ধরে গেছিলো, তাই এটাও রং করে দিলাম, বক্স আলনার নিচের পাল্লাটা। আর এইদিকে দেখো এই যে এই রংটা কিন্তু একদম হান্ড্রেড, আর এই যে পর্দাটা, এই পর্দাটা আমি সেলাই করলাম। আর ওই যে জানলায় ওই পর্দাটাও কিন্তু আমি সেলাই করেই দিলাম, আমি নিজে হাতে সেলাইটা কিন্তু করলাম মেশিনে বসে। আর এই যে রংটা কিন্তু আমাদের পুরো টোটাল কমপ্লিট হয়ে গেছে, কারণ ওভেনটা বসানোর পর এখানটা না কেমন একটা লাগছিলো, তাই ভাবলাম যে চলো জায়গাটা একটু পয় পরিষ্কার করে নেওয়া যাক। তো তোমরা দেখো এই যে ওভেনটা কিন্তু বসিয়ে নিয়েছি। এবার তোমরা বলো তিন বার্নারের এই ওভেনটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে কিন্তু প্লিজ অবশ্যই জানিও, আর ভিডিওটা প্লিজ তোমরা সবাই দেখো। তো চলে আসলাম দুপুরের লাঞ্চে। লাঞ্চে ছিল হচ্ছে ডাল, বাঁধাকপি, বক ফুলের বড়া, আর ওই যে বললাম মাছ কিনতে গেছিলাম সকালবেলায় বাজারে, ওই যে মাছের তরকারি, এই ছিল দুপুরের খাবার। আর এইটা হচ্ছে সন্ধ্যেবেলায় পাস্তা করেছিলাম। এবার কিন্তু আমি ব্লগটা আর বড় করবো না, ব্লগটা কিন্তু এখানেই শেষ করে দেবো। তোমার দাদা চলে গেছে, তারপরে সন্ধ্যেবেলায় পাস্তা বানিয়েছিলাম সানার আমি খাবো বলে। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে কিন্তু অবশ্যই ক্ষমা করে দিও। যদি কোথাও কোনো মনে হয় যে দিদিভাই ভুল করেছে বা কিছু করেছে, তার জন্য কিন্তু ক্ষমা করে দিও আমাকে, আমি আগে থেকেই বলে নিচ্ছি।
আর এই ওয়েদারে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমি এখানে যে পাস্তাটা তুলছিলাম, আমার তো ঠান্ডা লাগছিলো, জানো এত ঠান্ডা আমার লাগে সে তো জানোই, আর নতুন করে বলার নেই। আর খুব শিগগিরই লাইভে আসবো, প্ল্যান করছি, দেখি কখন আসা যায়। একবার করে অন্তত আধা ঘন্টার জন্য হলেও লাইভে আসবো। তো চলো ব্লগটা কিন্তু আমি এখানেই এন্ড করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই ভালোবাসা।